বনানী মুখোপাধ্যায়ের লেখা নাটক চিরসখা হে, হাসি একক চরিত্র। শুরু করছি নাটক চিরসখা হে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে রে বাবা, তুমি এখন যাও তো, বলছি তো আমি সব ঠিকঠাক গুছিয়ে রাখবো গো, তুমি তোমার কাজ করো গিয়ে, যাও, আমি দরজাটা বন্ধ করি। গুড গুড, লক্ষ্মী মেয়ে। ওহ, দিদিকে নিয়ে আর পারি না। আচ্ছা, আমি সেই ছোটোবেলা থেকে তোমাদের কাছে আছি, 15 বছর হয়ে গেছে। প্রত্যেক বছর এই দিনে ছাদের বড় ঘরটা কি দারুণভাবে সাজানো হয় তা কি আমি জানি না? এখনও তুমি আমায় শেখাবে? এ তো মহা ঝামেলায় ফেললে আমায়। আজ কদিন ধরে তো দিদির একদম খাওয়া দাওয়া নেই, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সারা দিন ছাত্রছাত্রীদের রিহার্সাল দেওয়াচ্ছে, বাড়িটা সব সময় গমগম করছে, কত গান কত কবিতা, ব্রততী আসে তো কবিতা শেখাতে। কি ভালো লাগছে আমার। অবশ্য সবসময়ই লাগে, আমার দিদি তো গান গায়, রবীন্দ্রসঙ্গীত, তোমরা সবাই তার নাম জানো, সুনন্দনা মিত্র, জানো না? আগে তো টিভিতে রেডিওতে সব জায়গায় গান গাইতো, কলেজেও পড়াতো, কিন্তু ওই ঘটনাটা ঘটার পর আর বাইরের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সব ছেড়ে দিয়েছে, শুধু বাড়িতে ছেলে মেয়েদের গান শেখায়। তাও তো শেখাতো না, ওই যে ইন্দুরানী বিন্দুরানীর মা সুমিত্রা মাসি, উনি তো দিদিকে জোর করে বললেন সব ছেড়ে দিলে বাঁচবে কি করে, গান গা। আসলে উনি তো নিজেও নামকরা গাইয়ে, তাই দিদির কষ্টটা বুঝতে পেরেছিলেন। সুমিত্রা সেন গো, দুটো মেয়ে আছে, ইন্দ্রাণী আর শ্রাবণী, দুজনে কি ভালো গান গায়, তাই না? আগে বলতাম ইন্দুরানী আর বিন্দুরানী, দিদি তো হেসেই খুন, বলে বিন্দুরানী কি রে, ও তো শ্রাবণী। ওরাও আসে এ বাড়িতে, সবাই আসে, আমি তো সবাইকে চিনি। বাবা, এত ছবিতে কি মালা দেওয়া যায়, আর পড়াবই বা কোথায়, কোন ছবিতে, সবেতেই তো দাঁড়ি। তোমার এত দাড়ি কেন গো? সব ছবিতেই দাড়ি, ছোটবেলার ছবি, বড়বেলার ছবি, বুড়োবেলার ছবি, সব ছবিতেই দাড়ি। ও আবার কি, তোমাদের সময় কি নাপিত পাওয়া যেত না? সবাই দাড়ি রাখতো? কি জানি বাবা। আগে বলতাম অবি ঠাকুর, র বলতে পারতাম না তো তাই।
সবাই হাসাহাসি করত, আমার রাগ হয়ে যেত। তখন ভাবলাম, যা আর বলবো না অভি ঠাকুর, আজ থেকে তুমি আমার দাড়ি দাদু। সেই থেকে দাড়ি দাদুই বলি। আমি দাদি দাদুর ঘর পরিষ্কার করি, মুছি, সাজাই, কত কথা বলি। দিদি বলে দাদুই দিদির সব। তেমনি আমিও বলি দাড়ি দাদু আমার বন্ধু। ছোট থেকে দেখছি তো, সেই যখন বোলপুরে থাকতাম গো তখন থেকে। দিদিও তো শান্তিনিকেতনেরই মেয়ে। আমার বাবা দিদিদের বাড়ি মালি ছিল, মা ওদের বাড়িতে রান্না করতো, ওই বাড়িতেই থাকতাম আমরা। আমি তখন 2 বছরের। আমার বাবা মা দুজনে মন্দিরে পুজো দিতে গেছিল একটা দূরের গ্রামে। ফেরার পথে আকাশ কালো হয়ে এলো, দারুণ ঝড়, দারুণ বিদ্যুৎ চমকাচ্ছে। ওরা দুজন একটা মাঠের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে আসছিল, কিন্তু আসা হলো না গো। একটা বাজ পড়ে মাঠের ভেতরেই শেষ। আমার মনেও নেই আমার বাবা মা কেমন ছিল। খুব ইচ্ছে করে মাঝে মাঝে জানতে কেমন ছিল ওরা। সেই থেকে আমি দিদির কাছে আছি, 15 বছর হলো। দিদি আমার বাবা মা, ভাই বোন সব সব। দিদি পড়াশোনা শেষ করে কলকাতায় চলে এলো, আমিও চলে এলাম দিদির সঙ্গে। দিদি গান প্র্যাকটিস করতো আর আমি পাশে বসে বসে শুনতাম আর শিখতাম। একদিন দাদুর ঘর পরিষ্কার করতে করতে গাইছিলাম, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। হঠাৎ দরজার বাইরে তাকিয়ে দেখি দিদি দাঁড়িয়ে আছে গম্ভীর মুখে। আমার দিকে তাকিয়ে বলল, তোমার সুরে সুর মিলবে না, যদি সুরে গাইতে পারো তবেই গাইবে, নইলে কবিতা বলো। ও, এত কষ্ট হয়েছিল আমার, আমি সুরে গাইতে পারি না। জন্ম থেকে গানের বাড়িতে মানুষ হলাম আর আমি গাইতে পারি না। যাও, গানই গাইব না, কবিতাই বলবো।
আমি অনেক কবিতা জানি, সেও তো দিদির কাছেই শেখা। প্রথম কবে কবিতা বলে ফার্স্ট হয়েছি জানো? 5 বছর বয়সে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? সেও তো দাঁড়ি দাদুরই কবিতা। আমারও তাল গাছের মতো বলতে ইচ্ছে করতো, কোথায় পাবো পাখা? দিদি বলেন দাদু নাকি দিদির সঙ্গে কথা বলে। আমার এখনও স্পষ্ট মনে আছে 4 বছর আগের কথা। তখন সদ্য সদ্য সেই ঘটনাটা ঘটেছে। একদিন রাত্রে খুব ঝড় জল হচ্ছিল। আমি আর দিদি দুজনে দু ঘরে ঘুমোচ্ছিলাম। হঠাৎ খুব জোরে বিদ্যুৎ চমকাতে আমার ঘুম ভেঙে গেল। ভাবলাম দিদির ঘরে জানলাগুলো বন্ধ আছে তো, তাড়াতাড়ি দিদির ঘরে গিয়ে দেখি দরজা খোলা, দিদি ঘরে নেই, বাথরুমেও নেই। তাহলে কোথায় গেল? ওই অত রাত্রে হঠাৎ আমার মনে হলো দিদি তার উপাসনা ঘরে নেই তো। ছুটে গেলাম ছাদের ঘরে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই শুনলাম তানপুরার আওয়াজ। দরজাটা একটু খোলা, হালকা নীল আলোয় দিদি মাটিতে বসে তানপুরা হাতে, সামনে দাদুর বিশাল ছবি। দিদির দু চোখ দিয়ে জল পড়ছে আর দিদি গাইছে, প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। কদিন আগেই দিদির সবচেয়ে প্রিয় বন্ধু, যার সঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছে, পড়াশোনা করেছে, একসঙ্গে কলেজে পড়িয়েছে, যার সঙ্গে আর 7 দিন পরেই তার বিয়ে হতো, সেই নির্মলদা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। দিদি কাঁদেনি, রাগ করেনি, চেঁচায়নি, শুধু চুপ করে গেছিল, একেবারে চুপ। আজ এতদিন পর এই দারুণ ঝড়জলের রাতে দিদি দাদুর কাছে বসে কাঁদছে।
আমার তো বুকটা ফেটে গেছিল। আমিও দরজার কাছে বসে পড়েছিলাম। চোখের জল মুছে দেখেছিলাম দিদি অন্য গান ধরেছে। চির সখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কান্না দিদি কারুর সামনে কাঁদেনি, সেই কান্না দিদি দাদুর ছবির সামনে কাঁদছে কেন? কেন কাঁদছে? ওই ছবির বুড়ো মানুষটা দিদির কে? ভগবান? তখন বুঝিনি, ছোট ছিলাম। আজ কিছুটা বুঝতে পারি। সেদিন ওই দরজার পাশে বসে থাকতে থাকতেই কখন যে ওখানেই শুয়ে ঘুমিয়ে গেছি জানি না। ভোরবেলা দিদি ঘর থেকে বেরিয়ে যখন আমায় জাগালো, আমি দিদির মুখের দিকে তাকাতে পারছিলাম না। দিদিকে দু হাতে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে শুনতে পাচ্ছিলাম তার বুকের ধকধক, আর সেই আওয়াজের ভেতর থেকেও বুঝতে পারছিলাম কে যেন গাইছে, চির সখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। দুজনেই এত কাঁদছিলাম যে কেউই কথা বলতে পারছিলাম না। তারপর থেকে দিদি অনেক সহজ হয়ে গেছে, অনেক ভালো। সবার সঙ্গে হেসে কথা বলে, গান গায়, গান শেখায়, আর ভোরবেলা উপাসনা ঘরে বসে থাকে চোখ বন্ধ করে। উপাসনা কেন বলো তো? শান্তিনিকেতনে আছে না উপাসনা ঘর? আমি আগে বলতাম উপাসনা। তো সেই উপাসনা ঘরে খুব ভোরে ছেলেমেয়েরা সবাই ঠাকুরের গান গায়। আমার এখনও মনে আছে, ছোটোবেলায় আমিও দিদির হাত ধরে ওখানে যেতাম। দিদি গিয়ে হারমোনিয়ামে বসতো, সবার সঙ্গে গলা মিলিয়ে আমিও গান গাইতাম। তোমারি নামে নয়ন মেলিনু পুণ্য প্রভাতে আজি, তোমারি নামে নয়ন মেলিনু। কলকাতাতে এসে দিদি ঠাকুর ঘরের নাম রাখলো উপাসনা। না, সেখানে আর কোনো ঠাকুর নেই, শুধু রবি ঠাকুর, রবি ঠাকুর আর রবি ঠাকুর। ও হ্যাঁ, এক কোণে একটা মা সরস্বতীর মূর্তিও আছে, ব্যাস আর কিছু নেই। তোমরা হয়তো ভাবছো, বাবা বাড়ির কাজের লোকের কত বড় বড় কথা। না বাবা, আমি কাজের লোক নই, আমি এই বাড়িরই মেয়ে। ভেবো না যে আমি মুখ্য, মোটেও না। আমি গেল বছরে খুব ভালোভাবে মাধ্যমিক পাশ করেছি, এখন 11 ক্লাসে পড়ি। দিদির খুব ইচ্ছে আমি বিএ পাশ করি, আমারও ইচ্ছে, কিন্তু এতে ঝামেলাও আছে। মানে পাশ করলেই তো দিদি আবার বিয়ে দিয়ে দেবে, ছেলেও খোঁজা হচ্ছে, কিন্তু আমি তো জানি আমি বিয়ে করব না। তাহলে আমার দিদিকে দেখবে কে? দিদির তো কেউ নেই, শুধুই দাড়ি দাদু। কিন্তু দাদু তো ছবির ভেতর থাকে, সে তো আর দিদির পাশে থাকবে না। অতএব আমি বিয়ে করব না, আমি দিদির কাছেই থাকব। আমি, দিদি আর রবি ঠাকুর, রবি ঠাকুর, আমি আর দিদি, আর কিছু চাই না আমরা। কি যে ছবির ভেতর থেকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো জানি না বাবা, একবার তো একটু কথা বলতেও পারো, এমনি না হয় স্বপ্নেও কথা তো বলতে পারো। এতদিন ধরে সেই ছোটোবেলা থেকে তোমার ঘর গুছোই, তোমার ছবি পরিষ্কার করি, মালা দিই, চন্দন পরাই, তুমি কি কিছুই দেখো না? দিদি বলে তুমি নাকি স্বপ্নে দিদির সঙ্গে কথা বলো। তাহলে আমিই বা বাদ যাব কেন? আমার সঙ্গেও তো স্বপ্নে কথা বলতে পারো। তুমি কথা বললে নাকি সব কষ্ট দূর হয়ে যায়, দিদি তাই বলে। তুমি কি জাদু জানো? পিসি সরকারের মতো ম্যাজিশিয়ান? তা না হলে চোখের সামনে না এসেও দিদির সব কষ্ট কি করে ভ্যানিশ করে দাও? তুমি কি ভগবান? আর কারুর কাছে না হোক, আমাদের কাছে তো তুমি ভগবান। ভগবান বলেই তো তোমার নামের পাশে ঠাকুর পদবী, তাই না বলো? একটা কথা বলি তোমায় দাড়ি দাদু, বাড়িতে এখন কেউ নেই তো, দিদি নেই, রাজু দাদা নেই, সেই তো দিদিকে গাড়ি করে নিয়ে গেছে পারুল মাসিও রান্না করে কখন চলে গেছে, কাল সকালে আবার আসবে। কথাটা হলো, সামনের জন্মে তুমি যখন আবার এই পৃথিবীতে আসবে তখন একদম দাড়ি রাখবে না। আমি তোমার রাজা সাজা একটা ছবি দেখেছি, কি সুন্দর দেখতে, তাতেও দাড়ি আছে, তবে অল্প। এবার কিন্তু আর দাড়ি রাখা চলবে না, এই বলে দিলাম, ব্যাস। বাহ, সাজানোটা খুব সুন্দর হয়েছে। দিদি দেখবে, বলবে, হাসি তুই শুধু হাসতেই পারিস না, সুন্দর করে সাজাতেও পারিস। ঠিক আছে, তুই একটা প্রাইজ পাবি। আমার দুঃখ, আমি খুব ভালো করে গাইতে পারি না, কিন্তু কবিতা বলতে পারি, দিদি শিখিয়েছে। তোমার একটা কবিতা আছে না, খোকা মাকে সুধায় ডেকে এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে। মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে। ছোটবেলায় ইচ্ছে হয়েছিলি কথাটার মানে বুঝতে পারতাম না, এখন বুঝি। তাহলে আমিও কি আমার মায়ের ইচ্ছে হয়েছিলাম মায়ের বুকের ভেতর? কিন্তু আমি তো তাকে মনেও করতে পারি না। কে জানে সে কেমন ছিল। আমার 2 বছরেই তো তারা আমায় ছেড়ে চলে গেছে। মাঝে মাঝে আমার খুব দেখতে ইচ্ছে হয় কেমন ছিল আমার বাবা মা। একবার একবার যদি তাদের দেখতে পেতাম। তাদের তো ছবিও নেই আমার কাছে। তুমি পারো না একবার দেখিয়ে দিতে? তুমি তো অনেক কিছু পারো দাদু। দিদি বলেছে তুমি ম্যাজিক করতে পারো, তাহলে সেই ম্যাজিক করে আমার স্বপ্নে একবার তাদের দেখিয়ে দাও না গো। না হয় হলামই মালির মেয়ে, বড়লোক লেখাপড়া জানা মানুষের মেয়ে নই, কিন্তু আমি তো তোমাকে জানি, আমি তো রবি ঠাকুরকে জানি। তুমি তো সকলে রবি ঠাকুর, তোমার তো কোনো বাজবিচার নেই। দেবে তো দেখিয়ে একবারটি। ওই দিদির গাড়ি এসে গেল, আমি দরজা খুলতে যাচ্ছি। যাবার আগে আবারও বলছি গো, একবারটি দেখিয়ে দিও দাড়ি দাদু। সত্যি সত্যি আমি ওদের একটুও মনে করতে পারি না।
ঠিক তোমার ওই কবিতার মতো, মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। প্লিজ দাদু, একবার একবার দেখিয়ে দিও, তোমার দুটি পায়ে পড়ি গো, দুটি পায়ে পড়ি।